এই শালা ভিখারির বাচ্চা, মরতে চাস? নাহলে এখান থেকে চলে যা।
আয়, মারতে চাই। এ শালা কয় কি রে?
ধর তো শালাকে।
বর্তমান গোটা পৃথিবী আমাদের হাতের মুঠোয়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মুহূর্তে এ প্রান্তের সমস্ত ঘটনাবলী ও প্রান্তে পৌঁছে যাচ্ছে, আর এর কামাল দেখাচ্ছে সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গ্রামগঞ্জের ছেলেমেয়েরা বিভিন্ন প্ল্যাটফর্মে অভিনয় করার সুযোগ পাচ্ছেন। কেউ হাসির ভিডিও, আবার কেউ অ্যালবাম সং, কেউ আবার শর্ট ফিল্ম। মানুষকে বিভিন্নভাবে বিনোদন দেওয়ার জন্য গ্রামগঞ্জের ছেলেমেয়েরা প্রচুর পরিশ্রম করছে। এই পরিশ্রম করতে করতেই অনেকেই সফলতা পেয়েছে, অনেকেই টাকা পয়সা, বাড়ি গাড়ির মালিক হয়েছে। তাই অনেকেই চেষ্টা করে এই প্ল্যাটফর্ম ধরে রাখার জন্য। ধরে রাখতে রাখতে কেউ ব্যর্থ হয়, আবার কেউ সফলতা পায়। এমনই এক বিষয়কে নিয়ে আজকের প্রতিবেদন। শীতলকুচির রথের ডাঙ্গা সংলগ্ন এলাকার যুবক আকাশ বর্মন ছোটবেলা থেকেই মেধাবী ছিল সে, কিন্তু আর্থিক সচ্ছলতা না থাকায় নবম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে আর পড়াশোনা করতে পারেনি আকাশ। বর্তমানে পরিবার চালানোর তাগিদে রাজমিস্ত্রির কাজ করে সে। পাশাপাশি অবসর সময়ে বন্ধু বান্ধবদের নিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করে সে। তাদের চ্যানেলের নাম মজার বিজ্ঞানী। গতকাল তাদের চ্যানেলে প্রথম শর্ট ফিল্মের আত্মপ্রকাশ হয়েছে। তাই এই শর্ট ফিল্মের নাম গরিবের ভালোবাসার কিছু মুহূর্ত। এই শর্ট ফিল্মে অভিনয় করেছে অভিনেতা চরিত্রে আকাশ বর্মন, অভিনেত্রী চরিত্রে ছিলেন রিয়া বর্মন, এছাড়াও ছিলেন বিশ্ব বর্মন, তপন দাস, বিনয় বর্মন, সুমন বর্মন সহ অন্যান্যরা। জানা যায় তাদের এই শর্ট ফিল্মটি পার্শ্ববর্তী গলনাহাটি স্থানীয় মন্দির, রথের ডাঙ্গা মোড় সহ বিভিন্ন জায়গায় শুট করা হয়েছে। এই শর্ট ফিল্মের মূল বিষয়বস্তু হলো, একজন মেয়ে প্রায় দিনই পার্শ্ববর্তী মিষ্টির দোকানে মিষ্টি খেতে যায়। সেখানেই সেই মিষ্টির দোকানের কর্মচারীর প্রেমে পড়ে সে। এদিকে ওই মেয়ে একদিন টিউশন থেকে বাড়ি ফিরছিল, হঠাৎ কয়েকজন যুবক তার পিছু নেয় এবং তাকে অভব্য ভাষায় কথা বলে। তা শুনে ছুটে আসে মিষ্টির দোকানের কর্মচারী। তার সাথে ওই যুবকদের হাতাহাতি হয়। এরপর ওই যুবকেরা পালিয়ে যায়। এদিকে মারামারির পর ওই যুবকও চলে যাচ্ছিল। পিছন থেকে ডাক দেয় ওই মেয়েটি। মেয়েটি বলে, তোমাকে প্রথম যখন মিষ্টির দোকানে দেখেছি তখনই তোমাকে ভালো লেগেছে, আজকে আবার আমার জন্য লড়াই করলে আমি তোমাকে ভালোবাসি। এভাবেই চলতে থাকে তাদের প্রেম ভালোবাসা। হঠাৎ একদিন ওই যুবককে মিষ্টির দোকান থেকেও বের করে দেয় দোকানদার। সেখানে গিয়ে ওই মেয়েটি তার প্রেমিককে না পেয়ে তাদের বাড়িতে যায়। তারপর পরন্ত বিকেলে পার্শ্ববর্তী এক মন্দিরে ঘুরতে যায় তারা। এদিকে হঠাৎ করে কয়েকজন যুবক পেছন থেকে এসেই গুলি ছোড়ে এবং তাতে মৃত্যু হয় ওই প্রেমিকার। এতেই এই শর্ট ফিল্মটির পরিসমাপ্তি ঘটে। এই গল্পে রবীন্দ্রনাথের ছোট গল্পের বিষয়টি ফুটে উঠেছে। অন্তরে অতৃপ্তি রবে সাঙ্গ করে মনে হবে শেষ হয়েও হইল না শেষ। অর্থাৎ এই শর্ট ফিল্মটি শেষ হলেও পরে কি হলো যুবকটির, আর কি গল্প রয়েছে, অতৃপ্তি থেকেই যায়। ব্যুরো রিপোর্ট, Bikolpo Dristi সংবাদ মাধ্যম।
প্রিয়া, তোমার কি হলো? প্রিয়া, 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 তোমার কি হলো? প্রিয়া, প্রিয়া, কথা বলছো না কেন?
এই যে নতুন শর্ট ফিল্ম তৈরি করলে, কেন এই যে ভাবনা চিন্তা মাথায় এলো?
ভাবনা চিন্তা এলো যে এই যুগে তো মনে করো সবগুলো ছেলে মেয়ে একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্টের মধ্যে বেকআপ। এই নিয়ে একটা ভাবনা চিন্তা করলাম যেটা শর্ট ফিল্ম বানাই।
আচ্ছা, কতদিন ধরে এই ইউটিউবে কাজ করছো?
ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, পরবর্তী দিনে কি ভাবনা চিন্তা রয়েছে?
পরবর্তীতে আরো ভালো করার চেষ্টা করবো।
কোথায় কোথায় শুট করলে?
করছি আমার বাড়ির পাশে রত্নাঙ্গা মোড়ে, তারপরে গোল্লাহাটের অঞ্চলে, তারপরে আমার বাড়ির পাশে ওখানে মাঠে আমাদের করছি, মন্দিরে করছি।
কারা কারা ছিল, অভিনয় কারা কারা করলো?
বিশ্ব বর্মন ছিল, তপন দাস ছিল, বিনয় বর্মন ছিল, সুমন বর্মন ছিল, তারপরে রিয়া বর্মন ছিল।
সামনের দিনে কি ভাবনা চিন্তা রয়েছে এই চ্যানেল নিয়ে?
ভালো করার চেষ্টা করবো, আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করবো।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
মানুষকে, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভিডিওটা দেখে আসো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
কি নাম তোমার?
আকাশ বর্মন,
ইউটিউব চ্যানেলের নাম?
মজার বিজ্ঞানী।
আচ্ছা, তুমি কি কাজ করো এমনিতে?
আমি রাজমিস্ত্রি কাজ করি হেলবাড়িতে,
পড়াশোনা করেছো?
পড়াশোনা করছি, Nine pass.
কত ক্লাস অবধি? ঠিক আছে। মানে রাজমিস্ত্রির কাজের পাশাপাশি এই কাজটা করো।
রাজমিস্ত্রি কাজে কাজ মানে পাশাপাশি একটু ইউটিউবে কাজ করি সময় পেলে।
পরিবার কতটা সহায়তা করে?
ভালো করে, বন্ধু বান্ধবের পাশাপাশি অনেক অনেক সহায়তা করে।
আচ্ছা, কি নাম বললে আরেকবার বলো?
আকাশ বর্মন,
আর চ্যানেলের নাম?
মজার বিজ্ঞানী। ফেসবুকও পাবে, ইউটিউবও পাবে।
ঠিক।
আপনি কি কেরিয়ার নিয়ে চিন্তিত? দ্বাদশের পর কি করবেন ভাবছেন? কোনো চিন্তা নেই, নার্সিং শিখুন মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন থেকে। আমাদের এখানে উন্নত পরিকাঠামোযুক্ত প্রতিষ্ঠানে অভিজ্ঞ faculty, student credit card, hundred percent placement, আধুনিক হোস্টেলের সুবিধা সহ West Bengal Nursing Council, Indian Nursing Council O West Bengal University of Health Science অনুমোদিত আমাদের কলেজে জিএনএম ও বিএসসি নার্সিং এর সিট বুকিং চলছে। আমাদের ঠিকানা মথুরানাথ মেমোরিয়াল নার্সিং ইনস্টিটিউশন, ফালাকাটা। যোগাযোগ নম্বর eight nine zero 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 nine five two zero zero. ধন্যবাদ।